মুসা সালাম সেই বুখারের বর্ণনা বনি ইসরায়েলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম নসিহাত করছিলেন তো একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আলমুন্না সিফিল আর হে মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা ইসলাম কয় আমি মুসা ইসলাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচাইতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন মুসা সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ এই জ্ঞানী সুবানুল্লাহ কবির না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানীকে উনি হুট করে কি বলে ফেললেন আনা। আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহটাকে বলেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছো তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবহানাল্লাহ পড়া তার মানে জানার কোনো শেষ নাই জানতে উপর জানতে আছে আর সবচেয়ে বড় জানতে ওয়ালা কে সুবহানাল্লাহ মুসা আলাইহিসসালাম রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খদির কি নাম আরো জোরে বলেন কি নাম খadir উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত এজন্য ওনার নাম খদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মাজমা ইল বাহরাইন দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবান তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এই এজন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন